একটা স্পেশাল ব্যাপার স্যাপার থাকেই। এই ছোট মাছ আছে, দারুণ একটা রাস্তা আর কি। কোনো হালকা নরম আছে, শক্ত হয় নাই। বৃষ্টির মধ্যে কাদা পার হয়ে যাচ্ছি। বরিশাল থেকে রূপার মেজো মামা ছোট মামা পাঠাইছে আমরা গাছের আমরা। এই এটা তো আখও দিছে রে, কুষার গাছের
গাছের
দেখতে তো ফাইন
লোক আছে।
সেই তো। দেখ জাম্বুরা পছন্দের জিনিস। বিসমিল্লাহ। বরিশালে আমরা সাইজগুলো ভালো লাগে। আব্বু কালকে কিনে আনছিল, ওইটাও বরিশালের আমরাই ছিল, খেতে অনেক মিষ্টি।
বরিশাল ঝালকাঠি না কোন জায়গায় যেন আমরা বিখ্যাত।
হুম, রংপুরে টানা তিন দিন থেকে বৃষ্টি, মানে আজকে নিয়ে তিন দিন হইল। আর এখন তো আজকে তো ফজর থেকে বৃষ্টি হচ্ছে, এখন আর অন্ধকার হয়ে আসছে চারদিকে। এই বৃষ্টি একবারে সেই লেভেলের আসবে, হচ্ছে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এখন আরো অন্ধকার হয়ে আসছে। ও রে আল্লাহ, কালো হয়ে আসছে, একদম কালো, মানে এমন বম বাস্টিং হবে ভাই রে ভাই, যদি কেটে যায় তাহলে আর বৃষ্টিটা আসবে না।
আজকে বন্যা যাবে।
কি হলে আজকে বন্যা হবে,
আজকে তো আমার মাছ একদম ভাগি যাবে সব।
তোর মাছ তো আজকে সব ভাগি যাবে। হ্যাঁ তুই এক কাজ কর, মাছগুলো নিয়ে নিয়ে আয় অন্য পুকুরে ছাড়ি দে।
এই পানিটা তো ধরানো যাবে না, এত পানি।
হ্যাঁ বাপরে বাপ, কালো হয়ে আছে। বাচ্চা পোলাপান ফুটবল খেলে ওদিকে। ভালো বৃষ্টি আসবে, মানে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা হচ্ছে। সকালের দিকে ভালো জোরে বৃষ্টি ছিল। কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে? মোটামুটি বাংলাদেশে মনে হয় সব এলাকাতেই বৃষ্টি হচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন। পেঁপে ধরছে এখানে, আমাদের এই পেঁপে গাছ কত বড় হয়েছে নিচে, যেটা ভয়ঙ্কর ওয়েদার রে। এই যে এই যে আসতেছে বৃষ্টি, চল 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 চলে আসছে, জোরে চলে আসছে বৃষ্টি।
এগুলা গাছের পাতা মানে
না না বৃষ্টি আসছে।
এই যে ঝিঙ্গা ধরছে দেখো, বৃষ্টি
কি ধরছে?
ঝিঙ্গা মানে দুধ করছি না কি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা ধরছে তো।
এই যে বৃষ্টি পেয়েছে তো,
হুম হুম ভালো ধরছে।
এই মালটা তো তো বড় হতো।
হুম একটু বড় হচ্ছে। চল চল বৃষ্টি চলে আসছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে সারাদিনই বৃষ্টি হবে। এগুলো দিয়ে কিন্তু ইয়া খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়। খাইছিলে কখনো?
না না,
না, টেস্ট করো।
অনেক মিষ্টি।
হুম
হ্যাঁ, বরিশালের আমরা তো এমনি মিষ্টি, আরো বিয়ার বাড়ির আমরা মিষ্টি তো এমনি লাগতেছে।
হুম
হ্যাঁ, বিয়াই বিয়ানিকে ধন্যবাদ এত সুন্দর আমরা দেওয়ার জন্য।
বরিশালের আমরা টেস্ট করো,
হুম, মিষ্টি।
মিষ্টি।
ফ্রেশ।
এই ইয়া দিয়ে পাঠাবো, ঝাল দিয়ে পাঠাবো, মরিচ ঝাল দিব,
হুম, হালকা দিলে হয়।
দাঁড়াও পাঠাচ্ছি। হালকা লবণ আর মরিচ দিয়ে বানালে ঝালটা দিয়ে আমড়াটা খেতে মজা লাগে। হুম, অনেক মিষ্টি। আমরা আমার অনেক পছন্দ, আমরা জাম্বুরা। আমরা যদি কেউ একশোটা আমাকে কেটে দেয়, খাওয়া আমার পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে।
অনেক মিষ্টি, ভালো হয়েছে অনেক। মানুষের আমরা টক থাকে, আমাদের আমরা মিষ্টি অনেক, অনেক মিষ্টি।
হুম, এটা বরিশালের স্পেশাল আমরা, এই জন্য মিষ্টি লাগে তোমার কাছে, বুঝে নাই?
হুম, অনেক মজা।
হুম,
রংপুরে বসে বরিশালের আমরা নিজের মামা গাছের আমরা আর কি। বরিশালের আমরা তো পাওয়াই যায়, বাট নিজেদের গাছের এটা অনেক বিশাল ব্যাপার।
মানে নিজেদের গাছের, হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল ব্যাপার স্যাপার থাকেই। হেভি মজা, হেভি মজা, মানে ঝাল লাগে না, এমনিতে খাওয়া যাচ্ছে।
ঝাল লাগে না, এমনি খাওয়া যাচ্ছে।
ধন্যবাদ মামাদের এত সুন্দর আমরা পাঠানোর জন্য, মানে গাছের আমরা গাছ থেকে পেরে কষ্ট করে পাঠিয়েছেন, তাও আবার কুরিয়ার করে। ধন্যবাদ মামাদের। আসলে বরিশালের আমড়াগুলো অনেক স্বাদ, আমাদের রংপুর থেকে আমরা কিনি কিন্তু এরকম স্বাদ পাই না, একটু না কেমন যেন এত মিষ্টি থাকে না, কিন্তু এটা খাচ্ছি এটা অনেক মিষ্টি। মেলা বছর পর কুষার খাচ্ছি, কুষার খাওয়া হয় না। আমার আম্মুর খুব পছন্দ, আম্মু কুষার ছিলতে খুব ভালো পারে। হুম, কুষারও খুব মিষ্টি। এটা আমাদের রংপুরের ভাষায় কুষার বলে, ঢাকায় বলে গ্যান্ডার, আবার অনেকে আখ বলে। খুবই মিষ্টি। বৃষ্টির দিন দুপুরে খাওয়া দাওয়া করছি। ঢাকা থেকে আনছিল শৈল মাছ কাঁচা, আম্মু রান্না করলো, আর রূপা রান্না করছে লাল শাক আর এটা কি ভাজি?
লাল শাক আমার ওই যে এটা হচ্ছে গিয়ে তোমার আলু কাঁকরোল।
ও আলু কাঁকরোল ভাজি করছো, আচ্ছা আচ্ছা। এই লাল শাকটা গ্রামের, খায় মজা পাবো। সাইফানের জন্য গিফট পাঠা হচ্ছে, এটা একটা স্পেশাল টুল, চাপ দিলে ছোট হয়ে যায়, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। বরিশালের মুড়ি, বরিশালের আমরাও পাঠাবো, কিছু মালটা পাঠাবো। এগুলো কিছু কিছু পেকে গেছে, এগুলো পাকা অবস্থায় মিষ্টি লাগে খেতে। আর সবুজটা বলতে কি, ওই যে সবুজে কামড় পড়লে একটু তিতা লাগে, তাছাড়া ভিয়েতনামি মালটা এমনি প্রচুর ভিটামিন সি, অনেক এনার্জেটিক। সাইফানের জন্য স্পেশাল গিফটের ব্যাপারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রথমে যে ব্যাগে ট্যাগে নিয়ে থাকবে, ঘাড়ে নিয়ে থাকবে আর কি, এরকম করে। আর টুল হিসেবে ইউজ করতে পারবেন, মোড়া হিসেবে। এখানে একটা নখ দিতে হবে, এই যে বড় হয়ে গেল, আর একটু ছোট হয়ে গেল, মানে এটা একটু ডানে ঘুরাইতে হবে, এটা একটু বামে, মানে জাস্ট এরকম এরকম। এই যে টু টুটা রাখলাম, বসে দেখি
বসো তুমি বসো।
একদম পারফেক্ট। এই যে একটু ছোট করা যায়,
হুম হুম।
এই যে আরেকটু ছোট করা যায়, মানে বড় টুল হবে আবার বড় মুড়ার মতো হবে।
আসবে আসতে।
বড় করে হাতে একটু বাঁকা করে দিলে বসে যাবে আর কি, ডানে ঘুরালে বসে যাবে, এই আবার বামে ঘুরালে বসে। সুন্দর জিনিসটা। এই যে তিন মাপের হয়, ওয়ান টু থ্রি। এখানে একটা পাখি আটকেছে। হুম,
ইয়াম জালের মধ্যে পা ঢুকে যাচ্ছে মনে হয়।
একটু অসুস্থ আছে মনে হয়।
অসুস্থ না, ব্যথা পাইছে না মনে হয়, জালের মধ্যে নখ ঢুকে যাচ্ছে মনে হয়।
এই যে উঠে গেছে, এই চলে গেছে, চলে গেছে।
ঢুকতে গেলে হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ আটকাচ্ছিল।
এই জালের মধ্যে ওর নখ ফেসে গেছে। বৃষ্টিতে মাছ ধরতেছে। এই ছোট মাছ আছে নাই? গ্রামের পথ তো ভারী গাড়ি গাড়ি যায়, আলুর গাড়ি টাড়ি যায়। জাহাজ দেখো কি সুন্দর, আমার পিছনে অনেক চারিদিকে ধান ক্ষেত, মধ্যে বটগাছ, রোদ উঠছিল, ভালো হয়ে গেছে। এই বাসাটা দেখো, সংস্থা মনে হয়, হ্যাঁ আর্থিক সহযোগিতা করে। সোজা না ডানে? এই জায়গাটা দেখো কত সুন্দর, রোদ থাকলে অনেক সুন্দর লাগতো। গ্রামের পরিবেশ খুবই সুন্দর, চারিদিকে ধান ক্ষেত। আর আজকে তো মেঘলা দিন না, এখানে যদি রোদ থাকতো না আজকে, এই জায়গাটা অনেক সুন্দর লাগতো। মানে এই জায়গাটা আমার অনেক সুন্দর লাগে, দারুণ একটা রাস্তা আর কি, খুবই দারুণ।
ধান খেতে মাছ ধরতেছে। এই তো
বৃষ্টি হয়েছে না অনেক, বৃষ্টির সময় সব ইয়া হয়ে মাছ চলে আসে না।
পুকুরের মাছ আর কি ধান খেতে চলে আসছে।
আসলাম আমরা কলের প্রজেক্টের কাজ দেখতে। আমাদের চলমান দুই তিনটা প্রজেক্ট চলছে কলের। তো আলহামদুলিল্লাহ আজকে একটা সম্পূর্ণ হয়েছে, এটা আমাদের এক আন্টি দিয়েছে, আমরা সেটাই দেখতে আসলাম। বৃষ্টির মধ্যে কয়দিন থেকে কাজকর্ম করতে পারছে না, টানা চার পাঁচ দিন বৃষ্টি, পরে এরকম টিন দিয়ে কাজ করছে। আলহামদুলিল্লাহ আজকে কাজ পরিপূর্ণ করেছে।
কিন্তু সরাই ফেলবো না?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে নাম লেখা হয়েছে। বিসমিল্লাহ। কোনো হালকা নরম আছে, শক্ত হয় নাই, রোদ নাই তো, টানা বৃষ্টির মধ্যে কাজগুলো করছে। বিসমিল্লাহ। পানি ভালোই স্বাদ আছে, কলগুলো খুবই সুন্দর, এক চাপে পানি বের হচ্ছে। বিসমিল্লাহ। না পানি খাও। খুব সুন্দর গ্রাম, মানে একটু আগে বৃষ্টি হচ্ছিল, আমরা আস্তে আস্তে দুই তিনবার বৃষ্টিতে আটকা পড়ছি আর কি। আয়রন আয়রন লাগে নাকি
না, আয়রন লাগতেছে না, হালকা একটু স্মেল আছে না তো,
এটা বৃষ্টির কারণে?
নতুন বসা তো
মাত্র নতুন বসাইছে তো,
হ্যাঁ
পানি বেই করা হয় নাই, ওইটা
ঠান্ডা আছে।
হুম হুম
কাঁচা জন্য পানি বেই করলে ওটা ভিজলে আর নরম হয়ে যায় প্লটটা, ওই জন্য এই এখন ডান্ডি লাগে ইয়া করলাম
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওটা পানি চাপতে চাপতে আরো পরিষ্কার পানি আসবে।
একটু আগে। হ্যাঁ, পরিষ্কার।
ও বুঝতে পারছি, বুঝতে হুম
হুম।
আলহামদুলিল্লাহ। এই কল লাগানোর পর পানি খাওয়ার মজাটাই আলাদা, অন্যরকম একটা শান্তি লাগে। আলহামদুলিল্লাহ বৃষ্টির মধ্যে এত তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করছো, বিশাল ব্যাপার। ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের ছোট ভাই স্বপন, স্বপনের জন্য সবাই দোয়া করবেন। ও আর কি দেখে শুনে সবগুলো কাজ করে, কার এলাকায় কল দরকার কার দরকার নাই এই বিষয়গুলো ওই দেখে, আমরা তো সবসময় আসতে পারি না। তো সবাই স্বপনের জন্য দোয়া করবেন। তোমার মেয়ে নাকি অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে?
জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ডাক্তার দেখাইছিলাম।
যাক আলহামদুলিল্লাহ। কি যেন বলতেছিলাম?
হ্যাঁ, ওই যে আমার দাদা এখানকার ওনার বাড়ি।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওনার ওনারের জমিতে আর কি।
ও আপনার জমিতে? যাক আলহামদুলিল্লাহ।
উনি পরামর্শ দিছিল যে এখানে
ও ঠিকই আছে, মানে জায়গাটা ভালো নির্ধারণ করছো, এলাকাবাসী এসে খেতে পারবে, সবসময় বসে।
মানে এখানে লোকজন সবসময় বসে তো, ওই লোকজন কাজ করে, ক্ষেত খামার কাজ করে, ওদের পানির প্রয়োজন, এই জন্য এখানে বসে নিলাম।
হ্যাঁ, ক্ষেত খামারিতে কৃষকরা কাজ করে, হ্যাঁ খুব ভালো কাজ করছেন। আর বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে যে এত তাড়াতাড়ি কাজটা করছেন এটা তো আসলে অবাক ব্যাপার।
আমরা উপরে ওই যে উনি টিন দিয়ে দিছে।
ওর উপরে ইয়া দিছি।
হ্যাঁ দেখলাম। আর এখনো যে বৃষ্টি পড়তেছে, টানা তিন চার দিন থেকে বৃষ্টি না। আমাদের যে আরেকটা কলের প্রজেক্টের কাজ হবে ওটা কোন জায়গাটায়?
জি, ওটা ওই যে ওইদিকে হয়ে গেছে কাজ, শুধু ওই যে ইয়াটা করলে হবে,
ওইদিকে না? আচ্ছা, আর ওটা আসবো আমরা অন্যদিন আসবো, আজকে যেহেতু সময় হবে না, দেরি হয়ে গেছে, আমরাও চলে যাব।
তো হয়ে গেছে।
হুম,
একসাথে অনেক জায়গায় হচ্ছে এই কাজগুলো।
হ্যাঁ, আরো আরো কয়েক জায়গায় হচ্ছে। হ্যাঁ, মোটামুটি কয়েকটা হাতে নিছি, আস্তে আস্তে শুরু করতেছি।
ভালো।
এইটার আগে ওইটারই হওয়ার কথা ছিল, পরে এমার্জেন্সি ভাবে বলছি এইটাই আগে শেষ করো, এটা আমাদের আন্টি বলছে শেষ করতে, পরে শেষ করে দেওয়া হয়েছে। আর ওই ওইটা ইনশাল্লাহ শেষ হবে।
লেখাটা ভাই, লেখাটা ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। জায়গা নির্ধারণটা খুব ভালো লাগছে, একদম রোড সাইড। আর আঙ্কেল যে জমি দিছেন, মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ
নিচের জমিটাও আমার, পানি পড়বে আমার জমিতে পড়িল।
যাক, ও তাহলে সমস্যা নাই, আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন, কারণ কেউ তো দিতে চায় না।
হ্যাঁ,
মানে এখনকার যে যুগ আসছে, হাফ শতক জায়গা মানে বিশাল ব্যাপার, কেউ জায়গা ছাড়তে রাজি না আর কি।
যা আমি আরও একটা প্রোগ্রাম করছি, যদি টাওয়ার লাগায় যদি ফোনের, তাও আমি জায়গা দেবো।
হ্যাঁ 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 <laughs> বুঝতে পারছি।
ভাই, এর ফাঁকে ওই যে কোরআন অর্থ সহজে আমরা বিতরণ করতে চাইছিলাম না, পাঁচটার মতো, ওইদিকে তিনটা আর এদিকে দুইজন, ওই দুজন আসছে।
হ্যাঁ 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 আচ্ছা, আসছে।
ছাতা আছে এই যে এটা ওখানে দেখো তো ছাতাটা।
হ্যাঁ, কোরআনও নিয়ে আসছি, দিয়ে ওদেরকে আর কি ইয়া করে
ও আচ্ছা আচ্ছা, কই আসো। ওই কোরআন বিতরণ আমরা করি তো এলাকায়, কিছু করা হয়েছে।
পাশে বসে
আর ওই যে আরো স্বপন বলতেছে আমাদের হাত দিয়ে দেওয়া হবে।
এই বৃষ্টি, এই ছাতাটা নিয়ে আয় রে।
আলামিনের হাতে আমরা কোরআন শরীফ তুলে দিচ্ছি। ঠিকভাবে পড়াশোনা করো, যে কোনো সমস্যা হবে স্বপন ভাইকে জানাবা, স্বপন ভাই আমাদের জানাবে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সবকিছু করার আর কি। নাও,
আর একটা নিয়েছি,
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
মোহাম্মদ আব্দুর রাজ্জাক। সবাই মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিকভাবে পড়াশোনা করবা, ঠিক আছে? নাও।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমাদের কলের প্রজেক্ট দেখলাম, বাচ্চাদের কোরআন শরীফ বিতরণ করা হলো। এখন যাচ্ছি বাসার ভিতরে, নাস্তার দাওয়াত দিছে, বৃষ্টির মধ্যে কাদা পার হয়ে যাচ্ছি। রূপাকে ছাতা দিছে, কারেন্ট চলে গেছে, আমাদের চাচা নাস্তা খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক আইটেম, মাত্র ভাত খেয়ে আসলাম আমরা।
হুম।
না বিসমিল্লাহ করো। এই চাচা বলছেন, এদিকে কি পল্লী লাইন নাকি?
হ্যাঁ
ও পল্লী লাইন কি থাকে
থাকে
থাকে আজকে শুধু ভাই, ওই চেয়ার নেই।
ভাইয়া? নাও,
এই সময় কারেন্টটা।
হ্যাঁ।
আরো একটা চেয়ার আছে তো, এই
আল্লাহ হাফেজ, তাহলে থাকো, দেখা হবে, আসসালামু আলাইকুম।
থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
কলের প্রজেক্ট দেখা শেষ, এখন এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে টিপ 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 করে ভিজে যেতে হবে, মাগরিবের আজান দিয়ে দিবে। বৃষ্টি আজকে খুব কাহিনী করলো বৃষ্টিটা, বৃষ্টি আসে যায় আসে যায়। সেই আসার কথা ছিল আমার দুপুরবেলা এখানে, বৃষ্টির কারণে আমি আসলাম মাগরিবের আধা ঘন্টা আগে, বৃষ্টিতে আসতেই পারিনি, আটকা পড়ছিলাম। যাই হোক, বৃষ্টির মধ্যে কষ্ট করে কলের কাজ সম্পূর্ণ করছে, এটাই বিশাল ব্যাপার, আলহামদুলিল্লাহ। বড় কিন্তু নদের মতো আলো থাকলে বেশ ভালো।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে রাস্তা।
হ্যাঁ, এখন একটু লাইট লাগতেছে।
পুরা ভিজে গেছে। ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। মানে রংপুরে চার পাঁচ দিনের বৃষ্টিতে মানে একবারে শীত শীত লাগছে, মনে হচ্ছে যে শীতের দিনে বাইক চালাচ্ছে এরকম লাগছে। বৃষ্টির মধ্যে আমরা আটকা পড়লাম আর কি, একটা হোটেলে থামলাম। এখানে দেখতেছি গরম গরম পুরি আর পেঁয়াজি। সিঙ্গারা কখনকার? সকালের?
না, দুপুরে ওটা দেওয়া যাবে না।
আর একটা খোরমা দিয়েন, খোরমা।
আচ্ছা, দেবো না।
ভিজে গেছো? হ্যাঁ, খোরমা পাইলাম অনেকদিন পর, হালকা মিষ্টি হবে।
তুমি তো পুরা ভিজে গেছে।
হ্যাঁ, সামনে তো পানি অনেক, ছোট ছোট পানি, বাইকে অনেক বেশি লাগে।
হুম।
পুরি আর ডাল অনেকদিন পর খাচ্ছি।